Hello student, welcome to Jayashri's Teaching Class. আজকে আমরা ক্লাস সিক্সের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনে গণিত থেকে মডেল স্কুল এক করব। তোমরা প্লিজ রেগুলার ক্লাসগুলো করো, তো আমিও রেগুলার ভিডিওগুলো আপলোড করার একটা মোটিভেশন পাবো, ঠিক আছে? ওকে, দেখো কি রয়েছে। প্রথমে রয়েছে শূন্যস্থান পূরণ করো। তিনকে পাঁচ দিয়ে যদি আমি ভাগ করি তাহলে আমি কি পাবো বলো তো? জিরো পয়েন্ট সিক্স। দেখো পয়েন্ট দিয়ে জিরো দিলাম, ফাইভ সিক্স থার্টি। ওকে, এরপরে হচ্ছে দুশো চল্লিশ টাকায় পঞ্চাশ পার্সেন্টের মান একশো টাকার থেকে বেশি, উক্তিটি সত্য না মিথ্যা দেখে নাও। দুশো চল্লিশ multiplied by fifty by hundred, যেহেতু পঞ্চাশ শতাংশ বলেছে একশো কুড়ি হচ্ছে, তো কি বলেছে একশো টাকার থেকে বেশি, ইয়েস সত্য হয়ে যাবে, ঠিক আছে। এরপরে বলেছে কি একুশ ও বাইশের লসাগু কত? দেখো দুটোই হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা, সেজন্য দুটো কিন্তু গুণ হয়ে যাবে, গুণ করলে চারশো বাষট্টি হবে। আট ও মাইনাস আটের মধ্যে পার্থক্য কত দেখে নাও এখানে, প্লাস আট মাইনাস আট, টোটাল কত হচ্ছে সিক্সটিন। দুই মুখ ঢাকা একটা চোঙের তিন কটি তল থেকে তিনটি, দেখে নাও দুটি, আর এই পুরোটা নিয়ে কটা হলো এক দুই তিন, তিনটা তল। এরপর রয়েছে কি আবৃত দশমিকে প্রকাশ করো, কোনটাকে বারো বাই সাতকে, ঠিক আছে। দেখে নাও প্রশ্নের সমাধান। আবৃত দশমিক কি বলতো, তুমি ভাগ করে করে যাবে, দেখবে এই যে ফিফটি এলো, ফিফটি দেখো এই ফিফটি এখানে রয়েছে, মিনস তুমি আবার ভাগ করে গেলে সেই সাত এক চার দুই আট পাঁচ আবারও হবে সাত এক চার দুই আট পাঁচ, এটাই হয়ে যাবে কি আবৃত ভগ্নাংশ, এটা আনসার হয়ে যাবে, ঠিক আছে। দেখে নাও একটু। ওকে, এরপর বলেছে ভগ্নাংশে প্রকাশ করো, seven point zero two eight repetition যেটা আমরা কি করবো দেখো, সেভেন মিনস হচ্ছে পূর্ণ সংখ্যা, তো সাত হবে, আঠাশকে কি লিখবো, এই উপরে জটার মাথা থাকবে কত বসবে নয় নয়, ঠিক আছে, দুটো মাথা রয়েছে তো নয় নয় দিলাম। তারপর যেরকম তোমার ভগ্নাংশে যোগ করতে হয় যোগ করে যাবো, দেখো এটা হয়ে যাবে কারেক্ট আনসার, ঠিক আছে। বলেছে একটি বর্গাকার দেওয়ালের একটি বাহুর দৈর্ঘ্য ফাইভ পয়েন্ট টু মিটার হলে দেওয়ালের পরিসীমার ক্ষেত্রফল কত, আর যদি প্রতি বর্গমিটার রং করতে খরচ হয় ছ টাকা তাহলে পুরো দেওয়ালের রং করতে কত খরচ পড়বে দেখে নাও। এটা আমরা কি জানি বর্গাকার ক্ষেত্রে পরিসীমা কি হয় চার গুণিত একটি বাহু, তো ফাইভ পয়েন্ট টুকে মাল্টিপ্লাই করলে হবে টোয়েন্টি পয়েন্ট এইট মিটার। আর ক্ষেত্রফল কি জানি বাহু গুণিত বাহু, তো কি করবো দেখো five point two multiply by five point two করলে কত হয়ে যাচ্ছে আমার twenty seven point zero four. আর ছ টাকা খরচ হলে পুরো দেওয়াল রং করতে কত খরচ পড়বে দেখো ক্ষেত্রফলটা বেরিয়েছে তার সঙ্গে যদি আমি ছয় মাল্টিপ্লাই করি, দেখো সাইডে করেও দিয়েছি, তো কত হবে একশো বাষট্টি দশমিক দুই চার টাকা কিন্তু খরচ হবে, ঠিক আছে, দেখে নিয়েছো। নেক্সট দেখো, এরপরে বলেছে দেখো চার টাকা কুড়ি পয়সা, পাঁচ টাকা ষাট পয়সা, ছ টাকা তিরিশ পয়সা লসাগু কত। দেখো প্রথমে আমরা কি করব, টাকা পয়সাগুলোকে আমরা পয়সাতে বের করব, এবং আমি শর্ট করার জন্য দেখো জিরো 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 তিনটাতে রয়েছে তো অমিট করলাম, শর্ট করলাম, লঘিষ্ঠ আকারে পরিণত করে কি করলাম তার লসাগু করলে কত হয়ে যাবে পাঁচশো চার পয়সা, মিনস পাঁচ টাকা চার পয়সা। আর যদি তুমি শূন্য রেখে করে যাও তো পাঁচ টাকা চল্লিশ পয়সা দিতে পারো, ঠিক আছে। ওকে দেখো এরপর বলেছে সরল করো, সরল করাটাও দেখে নাও, করে দিয়েছি এখানে স্টেপ বাই স্টেপ, প্রথম বন্ধনী কাজ, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর যেমন লাস্টে ভাগ রয়েছে দেখো এখানে করেছি।
বিয়োগ এখানে গুণ করেছি আর এখানে ভাগটা করে দিয়েছি, ঠিক আছে, দেখে নিয়েছো। নেক্সট বলেছে আজমিরা পরীক্ষায় সাতশোর মধ্যে পাঁচশো ছেচল্লিশ পেয়েছে, ওর দাদা আটশোর মধ্যে ছশো চুয়ান্ন পেয়েছে, শতকরা কে বেশি নম্বর পেয়েছে? দেখে না, আজমিরা পেয়েছে দেখো আটাত্তর পার্সেন্টেজ, তো পাঁচশো ছেচল্লিশ বাই সাতশো শতকরা বলেছে, সেজন্য আমরা একশো দিয়ে কিন্তু গুণ করলাম। আর এখানে আজমিরা দাদাও সেম ছশো চুয়ান্ন বাই আটশো গুণিত কী করবে একশো, তো আজমিরা পেলো আটাত্তর শতাংশ আর দাদা পেয়েছে একাশি পয়েন্ট সেভেন ফাইভ মানে সাত পাঁচ শতাংশ, ঠিক আছে। তো শতকরা কে বেশি পেলো? আজমিরা দাদা পেয়েছে বেশি, ঠিক আছে। এরপরে কি বলেছে দেখো, তোমার সংখ্যা রেখা স্থাপন করতে বলেছে, মানের অধক্রম মিনস যে বড় থেকে ছোটতে সাজাতে বলেছে। দেখে নাও তোমরা কি করবে, জিরো মিডিলে রেখে প্লাস ওয়ান প্লাস টু করে করে টুয়েলভ পর্যন্ত করেছি, এই পাশে মাইনাস টুয়েলভ পর্যন্ত করেছি। এবার তুমি সংখ্যা রেখা স্থাপন করো জিরো পয়েন্ট জিরো থেকে থ্রি প্লাস থ্রি, তারপর টেন, তারপর টুয়েলভ, এ পাশে দেখো মাইনাস থ্রি মাইনাস সেভেন। আর মানের অধক্রম মিনস মানে কি বড় থেকে ছোটো, তুমি হাঁ সাইনে দিয়েও করতে পারো, আমি কমা কমা দিয়ে করেছি, ঠিক যেহেতু উল্লেখ করে দিয়েছি, ঠিক আছে। দেখে নাও এটা হয়ে যাবে কারেক্ট আনসার। মাইনাস থ্রি থেকে কিন্তু জিরো কিন্তু বড়, এটা মাথায় রাখবে, ঠিক আছে। পরে কি বলেছে, একটা সরল করে বলেছে, দেখে নাও এটা মাইনাস ফাইভ প্লাস মাইনাস সেভেনের বিপরীত সংখ্যা কী হবে বলো তো, প্লাস সেভেন, আর প্লাস থ্রির বিপরীত সংখ্যা হয়ে যাবে মাইনাস থ্রি। তো সেই হিসাবে আমরা করে যাবো, করলে কত উত্তর হবে আমাদের এক উত্তর হয়ে যাবে, ঠিক আছে। দেখে নিয়েছো। নেক্সট দেখো, ওকে, এরপরে আছে এটা যোগফল, দেখে নাও প্লাস সাইন দিয়ে যাবে, দুটোকে মাইনাস, এই দুটো মাইনাসকে যোগ করলে minus twenty six plus twenty one minus five উত্তর হয়ে যাবে। এরপরে আছে পাঁচের দাগের হচ্ছে চিত্র সহ সংজ্ঞা দাও, দেখে নাও যে সকল বস্তু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা রয়েছে এবং যা কিছুটা স্থান দখল করে রয়েছে তাকে কি বলবো, ঘনক বলবো। এটা ঘনকের এখানে পিকচার দিয়েছি, দেখে নাও যা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা রয়েছে, ঠিক আছে, থ্রি ডি পিকচার একটা দিয়েছি, ঠিক আছে। এরপরে কি বলেছে, সমবিন্দু সরলরেখা কাকে বলে, একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে তিন বা তিনের বেশি সরলরেখা গমন করলে তাদেরকে সমবিন্দু সরলরেখা বলে। পিকচার এঁকে দিয়েছি দেখো, একটা নির্দিষ্ট বিন্দু তার মধ্যে কিন্তু সরলরেখা তিন বা তিনের বেশি হতে পারে, ঠিক আছে। এরপর হচ্ছে চিত্রসহ পরস্পর ছেদী সরলরেখা কাকে বলে, দেখে নাও দুটি সরলরেখা পরস্পর পরস্পরকে ছেদ করলে তাকে পরস্পর ছেদী সরলরেখা বলে। দেখে না দুটি সরলরেখা এম বিন্দুতে ছেদ করেছে। চারে বলেছে পঞ্চভুজাকার ভূমিবিশিষ্ট প্রিজমের ছবি অঙ্কন করো, দেখে নাও এটা এঁকে দিয়েছি, ঠিক আছে। ছবি তো অতটা আমি ভালো নেই সেজন্য তোমার গার্ড হয়েছে, ঠিক আছে। একটু দেখে নাও শেষ পর্যন্ত করতে পেরেছি। তোমরা রেগুলার প্লিজ ভিডিওগুলোকে দেখো, তাহলে আমি একটু মোটিভেশন পাই, ঠিক আছে। Okay, bye.